প্রাণিসম্পদ বিকাশ দপ্তরে ভেটেনারি অফিসার পদে নতুন করে অফার পেলেন সাতষট্টি জন। দপ্তরের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনিযুক্ত এই অফিসারদের হাতে হলুদ খামে চাকুরির অফার তুলে দিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন নবনিযুক্তদের হাতে অফার তুলে দিয়ে মন্ত্রী জানান, দপ্তরে আরও একশো নটি পদ শূন্য রয়েছে। খুব শীঘ্রই এই পদগুলি পূরণ করার জন্য আধিকারিকদের নির্দেশ দেন তিনি।
পর্যাপ্ত সংখ্যক কর্মী না থাকায় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক কর্মসূচিগুলি বাস্তবায়নে প্রতিনিয়ত ব্যাঘাত সৃষ্টি ঘটছে, অথচ শূন্যপদগুলি পূরণের ক্ষেত্রে তেমন তৎপরতা নেই। এ অবস্থায় দপ্তরের কাজকর্মকে স্বাভাবিক রাখতে প্রাণিসম্পদ বিকাশ দপ্তরে নতুন করে নিয়োগ করা হল সাতষট্টি জন ভেটেরিনারি অফিসার। পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতা সম্পূর্ণ বেকার যুবক যুবতীরা পেলেন চাকরির অফার। বুধবার দুপুরে আগরতলা গোর্খাবস্তিস্থিত প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনিযুক্ত সাতষট্টি জন ভেটেরিনারি অফিসারের হাতে নিয়োগপত্র তুলে দিলেন মন্ত্রী সুধাংশু দাস। অফার বন্টন কর্মসূচিতে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন দপ্তর উচ্চপদস্থ আধিকারিকরা। নবনিযুক্তদের হাতে হলুদ খামে চাকরির অফার তুলে দিয়ে মন্ত্রী জানান, প্রাণিসম্পদ বিকাশ দপ্তরে আরও একশো নটি শূন্যপদ রয়েছে। শূন্যপদগুলি পূরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে এদিন নির্দেশ দেন দপ্তরের আধিকারিকদের। দীর্ঘ প্রায় আট বছর বাদে ভেটেরিনারি অফিসার পদে নিয়োগ করা হলো। কর্মী স্বল্পতার কারণে দপ্তরের কাজকর্ম প্রতিনিয়ত ব্যাহত হচ্ছিল। একই সাথে নবনিযুক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, চাকরিতে যেদিন জয়েনিং হবে সেদিন থেকে প্রতিটি মুহূর্তেরই কিন্তু পরিবর্তন আছে, আর এই ভাবনা নিয়ে আগামী দিন কাজ করতে হবে।
ডিউটি জয়েন করবে আগামীকাল থেকে না কবে?
না স্যার, ওরা অফারটা জমা দেবে তিন তারিখ, জানুয়ারি তিন তারিখ।
ওকে, তো আপনারা অনেক কিছু শিখেছেন আপনাদের ছাত্র জীবনে, আপনারা সাকসেস হয়েছেন সেই জায়গাতে, এবং এটা ঐতিহাসিক দিন আজকের দিন, কারণ প্রায় আট বছর পর এই এআরডিডি সেক্টরে আমরা নতুন রিক্রুটমেন্ট করতে পেরেছি এবং সিক্সটি সেভেন ভেটেরিনারিয়ান অফিসারকে আমরা আজ অফার লেটার দেব। কত বছর পরে? আট বছর পরে। It's almost one decade. এখনো আমাদের কাছে আরো একশো নয় জন ভ্যাকেন্ট পোস্ট রয়েছে। আমি আসতে আসতে ডাইরেক্টর এন্ড সেক্রেটারি ম্যাডামকে বলেছি যে ইমিডিয়েটলি আমরা এই একশো নয় জন ভ্যাকেন্ট ফিল আপ করার জন্যও আমাদেরকে ফাইল মুভ করতে হবে থ্রু ফিনান্স টু ক্যাবিনেট, যাতে কোনো জায়গাতেই আমাদের ভ্যাকেন্ট না হয়। আমি প্রায় প্রায় দুই বছর হতে যাচ্ছে এই দপ্তরের মন্ত্রী হিসেবে কাজ করছি। পুরো রাজ্যে প্রায় তিন দফা করে আমরা ভিজিট করেছি, district level review meeting followed by field visit and inauguration and all. দেখেছি বিভিন্ন জায়গাতেই আমাদের ম্যান পাওয়ারের একটা কনস্ট্রেন্ট রয়েছে, এবং এতে করে কি হচ্ছে, ডিপার্টমেন্টের যে সমস্ত মানে অনগোয়িং প্রজেক্ট এন্ড স্কিমগুলি রয়েছে সেগুলি ইমপ্লিমেন্ট করতে কষ্ট হচ্ছে।
ঠিক, এগুলি তো থাকবেই। এখন প্রথমত আপনাদেরকে জানতে হবে, নিশ্চয়ই ডিপার্টমেন্ট আপনাদেরকে ট্রেনিং করাবে, আপনাদের ডিউটিস কি হবে, কিভাবে গিয়ে আপনারা কাজ করবেন। তবে আজকের দিন পর্যন্ত আপনাদের থিঙ্কিং, আপনাদের চিন্তাধারা, আপনাদের চলাফেরা সবকিছু হয়তো ডিফারেন্ট ছিল বা থাকবে, বাট যেদিন আপনি জয়েন করবেন সেদিন থেকে কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু পরিবর্তন হবে। এটা এটা কিন্তু আপনাদের ভেবে নিতেই হবে।
Bureau report, search India T N N.